বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতাবিন্দু, আমার তরুণ ডাক্তার ভাইরা, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবার প্রতি শ্রেণী মতো সালাম ও আন্তরিক ভালোবাসা নিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমি আজকে আলোচনা করব কুষ্ঠরোগের কারণ, লক্ষণ ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা। এই কুষ্ঠরোগটা অনেক পরিচিত, অনেক পুরাতন। ইহা সংক্রামক পুরাতন রোগ এবং জীবাণু গঠিত রোগ। এক প্রকার জীবাণু চামড়া ছিদ্রপথে অথবা চামড়া কেটে যাওয়া বা ফেটে যাওয়া বা ছিঁড়ে যাওয়ার ফলে ওই ছিদ্রপথে বা ওই কাটা স্থান দিয়ে অথবা শ্লৈষ্মিক ঝিল্লি পথে মানব দেহের ভিতরে প্রবেশ করে তথা এক ধরনের গুটিকা উৎপাদন করে এবং স্নায়ু পরিবর্তন ঘটায়। শরীরে এইরূপ যে একটা বিকৃত অবস্থা হয়, এটাই কুষ্ঠরোগের সূচনা করে। রোগীর যাদের কুষ্ঠরোগে যারা আক্রান্ত হইয়াছে, এদের শরীরের যদি গা খোলা গা, অর্থাৎ শরীরে যে ক্ষত আছে, ঘা আছে, বেঁধে রাখে নাই, খোলা রাখছে, অথবা তাদের লালা, তাদের শ্লেষা, এগুলোর মধ্যেও এই কুষ্ঠরোগের জীবাণু থাকে। কুষ্ঠরোগের জীবাণু থাকে যদি এই লালার থেকে বা তাদের শরীরের জামা কাপড়ের থেকে বিভিন্নভাবে আবার অন্য দেহে প্রবেশ করতে পারে। আচ্ছা দেখ, সেটা ব্যাপক আলোচনা পরে করব। এখন এই কুষ্ঠরোগটা শরীরের ভিতরে প্রবেশ করে, প্রবেশ করার পরে কিছুদিন পরেই লক্ষণ প্রকাশ পায়। লক্ষণ প্রকাশ পাইতে একটু সময় লাগে। এই জীবাণু প্রবেশ করে, প্রবেশ করে তারপরে শরীরে এক ধরনের গুটিকা তৈরি করে, আর এটাই হচ্ছে কুষ্ঠরোগ। এই কুষ্ঠরোগটা অনেক পুরাতন, অনেক আগের থেকে এই কুষ্ঠরোগ ছিল। 1874 খ্রিস্টাব্দে ডাক্তার হ্যানসেন এই জীবাণু আবিষ্কার করে গেছেন। প্রাচীনকালে বহু জাতি এই রোগে কষ্ট পাইত, বহু জাতি এ রোগে আক্রান্ত হওয়ার ইতিহাস পাওয়া যায়।
এই রোগে আত্মপ্রকাশকাল বহুদিন স্থায়ী, অর্থাৎ কুষ্ঠরোগ শরীরের ভিতরে প্রবেশ করার পর সাথে সাথেই যে আক্রমণ লক্ষণ প্রকাশ পাবে তা পাবে না। এই রোগটা অনেক অনেক দিন শরীরে স্থায়ী হয়। আর রোগটা জীবাণু প্রবেশ করার পর সাথে সাথে কোনো লক্ষণ উৎপাদন হয় না। লক্ষণ উৎপন্ন হইতে সময় লাগে অনেক দিন এবং অনেক দিন মানব দেহের ভিতরে অবস্থান করে, স্থায়িত্ব লাভ করে এই কুষ্ঠরোগ। আর এই কুষ্ঠরোগ আমরা খালি কুষ্ঠরোগ নামেই চিনি যে কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ হয়েছে। এই কুষ্ঠরোগও অনেক প্রকার। আমরা সাধারণত তিন ধরনের কুষ্ঠরোগ দেখতে পাই। আমরা সাধারণত তিন ধরনের কুষ্ঠরোগ দেখতে পাই। একটা হচ্ছে হলো গুটিল কুষ্ঠরোগ, আর একটা হচ্ছে স্পর্শহর কুষ্ঠরোগ, আর একটা হচ্ছে মিশ্র কুষ্ঠরোগ। এই তিন ধরনের কুষ্ঠরোগ আছে। এই কুষ্ঠরোগ, তিন ধরনের কুষ্ঠরোগ সমাজের মধ্যে আমরা প্রচলিত দেখতে পাই। আমরা তো সর্বসাধারণ খালি বলি কুষ্ঠরোগ, কুষ্ঠরোগ, কিন্তু আসলে কুষ্ঠরোগের আবার তিন ধরনের কুষ্ঠরোগ আছে। এই যে গুটিল কুষ্ঠরোগ, এক নম্বরে গুটিল কুষ্ঠরোগ। এই গুটিল কুষ্ঠরোগটা হয়েছে কি, এই জাতীয় কুষ্ঠরোগ শরীরে স্থানে স্থানে বেদনাযুক্ত এক ধরনের পিরিকা দেখা যায়, এ হামের মতো মনে করেন এরকম পিরিকা দেখা যায়। আমরা তেমন একটা গুরুত্ব দেই না। এটা আবার কিছুদিন প্রথম অবস্থায় যখন দেখা দেয় তখন একটু স্পর্শকাতর থাকে, হাত দিউন যায় না, ব্যথা বা এরকম। কিছুদিন পর দেখা যায় যে ওষুধ, বিনা ওষুধেই আবার ওইটা শরীরের সাথে মিলে গেছে, অদৃশ্য হয়ে গেছে। আবার কিছুদিন পর আবার দেখা দেয়, দেখা দিলে পরে আবারও কিছুদিন অবস্থান করার পর বিনা ওষুধে আবার মিলিয়ে গেছে, আবার শরীরে দেখা দিল। আমরা কিন্তু তেমন একটা গুরুত্ব দিচ্ছি না, একাই বিনা ওষুধে মিলিয়ে যায়, আবার দেখা দেয়। কিন্তু ওই সময় যদি আপনারা কোনো পুরাতন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন তাহলে কিন্তু বড় ধরনের কোনো সমস্যায় পড়েন না। কিন্তু এটা বারবার যখন এরকম দেখা দিচ্ছে, আবার অদৃশ্য হয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে, তারপরে আস্তে আস্তে গুটিল বা এটা গোটা গোটা গোটার আকার ধারণ করে, গুটিকা আকার ধারণ করে।
গুটিকা আকার ধারণ করে। এই সময় এই গুটিকা আকার কিছুদিন শরীরের ভিতরে অবস্থান করিলেই ক্ষত জন্মাইতে থাকে। এগুলা আস্তে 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 শরীর কি করে, ফুসফুস আক্রান্ত করে, তারপরে গভীরভাবে শরীরের ভিতরে আক্রমণ করতে থাকে। এই গুটিল কুষ্ঠরোগটা স্থায়ী হয় মানব দেহের ভিতরে 2 বছরের থেকে 8 বছর পর্যন্ত, অর্থাৎ 2 থেকে 8 বছর পর্যন্ত মানব দেহের মধ্যে সে অবস্থান করবে বা অবস্থান করতে পারে। এই গেল গুটিল কুষ্ঠরোগ। এখন আসেন নাম্বার 2, স্পর্শহার কুষ্ঠরোগ। স্পর্শহার কুষ্ঠরোগ স্নায়ুমণ্ডলীকে আক্রমণ করে, শরীরে বিভিন্ন স্থানে সংবেদন আধিক্য ঘটায়, সংবেদনশীল ঘটে। তারপরে কি করে, প্রথমে স্নায়ুমণ্ডলের বেদনা অনুভব হইতে থাকে, যে স্নায়ুমণ্ডলের বেদনা। তারপরে আস্তে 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 দেখা যায় যে হাতে পায়ের শীর্ণতা, দুর্বলতা সৃষ্টি করে। এরকমভাবে আস্তে আস্তে ক্ষতের সৃষ্টি করে। ক্ষত এমনভাবে সৃষ্টি করে যে শরীরের মাংস খসিয়া পর্যন্ত যাইতে পারে, আঙ্গুল খসিয়া যাইতে পারে, কান খসিয়া পড়ে যেতে পারে, এমনভাবে আক্রমণ করে বা ক্ষত সৃষ্টি করে, ভয়ানক ভাবে মানব শরীরের ভিতরে আক্রমণ চালায় এই কুষ্ঠরোগ। আর এই কুষ্ঠরোগটা 6 হইতে 10 বছর পর দেখা গেল যে পক্ষাঘাতের সৃষ্টি করছে। দেহের ভিতরে ছিল অনেকদিন, 6 থেকে 10 বছরের ভিতরে পক্ষাঘাত রোগের সৃষ্টি করে। আর এই যে যে কুষ্ঠরোগটা, এটা মানব শরীরের ভিতরে 20 হইতে 30 বছর কাল স্থায়ী হয়। একটা মানুষের হায়াত বা কত বছর, 20-এর থেকে 30 বছর যাবৎ এই মানব দেহের ভিতরে অবস্থান করতে পারে বা স্থায়িত্ব কাল লাভ করে। তারপরে আসেন নাম্বার 3, মিশ্র কুষ্ঠরোগ। মিশ্র কুষ্ঠরোগ এইটা হইল কি, আগে যে বর্ণনা করলাম দুই জাতের কুষ্ঠরোগ, এই কুষ্ঠরোগ আগে যে দুই জাতের বর্ণনা করছি, এই দুই জাতের কুষ্ঠরোগী, এটার মধ্যে দুই জাতের কুষ্ঠরোগেরই লক্ষণ প্রকাশ পায়।
এটার নাম হচ্ছে মিশ্র কুষ্ঠরোগ। এই মিশ্র কুষ্ঠরোগ এটা আরও দীর্ঘকাল স্থায়ী হয় মানব দেহের ভিতরে। আগে তো বলছি 20 থেকে 30 বছর স্থায়িত্বকাল লাভ করে, এটা আরো অনেক বেশি স্থায়িত্বকাল লাভ করে। এখন এই যে কুষ্ঠরোগ হইলে পরে সহজেই মানব দেহের ভিতরে আগেই লক্ষণ প্রকাশ পায় না, লক্ষণ প্রকাশটা পায় ধীরে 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 লক্ষণ প্রকাশ পাইতে থাকে। আচ্ছা, এখন এই যে কুষ্ঠরোগ মানব দেহের ভিতরে প্রবেশ করে, কিভাবে প্রবেশ করে আমি কিছুটা ধারণা আপনাদের দেই। যাদের কুষ্ঠরোগে যারা আক্রান্ত তাদের জিহ্বার লালা বা মুখে শ্লেষা, তারপরে তাদের শরীরের যে ঘা, কুষ্ঠরোগের ঘা অনেকেই আলগা অবস্থায় রাখছে, বেঁধে রাখে নাই, এই ঘায়ের যে কষ বা রক্ত বা পিক এগুলা যদি অন্য একটি মানুষের শরীরে লাগে তাহলে তার কুষ্ঠরোগ হবে। আবার এই কুষ্ঠরোগী যেখানে মলমূত্র ত্যাগ করে, সে মলমূত্র ত্যাগ করে ওই স্থানে মলমূত্র ত্যাগ করতেও অনেক সময় কুষ্ঠরোগে আক্রান্ত হইতে পারেন। আবার কুষ্ঠরোগীকে যে সুই ব্যবহার করা হয়েছে, ওই সুই যদি স্বাভাবিক একজন ভালো মানুষের শরীরে ব্যবহার করা হয়, তার ব্যবহৃত সুই, সিগারেটের পাইপ, তারপরে তার শরীরে জামা কাপড়, তার বিছানায় শয়ন করা বা তার শরীরের পরনে কাপড় চোপড় ছাড়াও তাদের মুখের লালা, তারপর আক্রান্ত স্থানের ক্ষত, শ্লেষা, এগুলোর মাধ্যমে আরেকজনের শরীরে প্রবেশ করতে পারে। আবার তাদের যদি কোনো ছার পোকায় কামড়িয়ে থাকে, ওই ছার পোকায় যদি আবার একটা সুস্থ মানুষকে কামড়ায়, তাহলেও তার দেহে এই কুষ্ঠরোগ আক্রমণ করবে। এভাবে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে আক্রমণ করে। তাই কুষ্ঠরোগ যাদের হয়েছে এদের সেবা যত্ন করতে সময় আপনারা খুব সাবধান থাকবেন। আচ্ছা, এখন আসেন এই কুষ্ঠরোগের হোমিওপ্যাথিক চিকিৎসা। নাম্বার 1, হাইড্রোকোটাইল নামক একটি ওষুধ আছে, খুবই মূল্যবান। এই হাইড্রোকোটাইল যদি জিরো শক্তি 5-6 ফোঁটা করে যদি সেবন করা যায় তাহলে খুব দ্রুত কাজ করে। এই হাইড্রোকোটাইলটা এই কুষ্ঠরোগের জন্য আমরা অনেক ডাক্তাররাই ব্যবহার করে থাকি এবং পরিচিত। এই হাইড্রোকোটাইলটা একটি আসলেও শ্রেষ্ঠ ওষুধ।
তারপর আসেন নাম্বার 2, যদি চামড়া যদি পুরু হয়ে যায়, অনেকে চামড়া পুরু হয়ে যায়, খালি ডলতে ইচ্ছা করে, এরকম পুরু হয়ে যায়। তারপরে হাত পায়ের চেটোতে যদি চুলকায়, হাত পায়ের উল্টা পাশে এরকম উল্টা পাশে যদি চুলকায়, বা পায়ের চেটোতে হাতের চেটোতে যদি এরকম চুলকায়, তাহলে আর্সেনিক আয়োড ব্যবহার করবেন, নিম্ন শক্তি ব্যবহার করবেন। নাম্বার 2, গুটিকাগুলি যদি ফুলে যায়, হাত পায়ে আঙ্গুল যদি খসিয়া পড়ার মতো উপক্রম হয়, এরকম মারাত্মক অবস্থা যদি হয় তাহলে, আর কাটার মতো যদি ব্যথা অনুভব করে, তাহলে বেলেডোনা নিম্ন শক্তি কার্যকারী। তারপরে নাম্বার 4, যদি অল্প অল্প জ্বর থাকে, অল্প অল্প জ্বর থাকে, লাল বর্ণের চামড়া লাল বর্ণ হয়ে যায়, অল্প অল্প জ্বর থাকে, তাহলে সিপিয়া নিম্ন শক্তি ব্যবহার করবেন, উপকার পাবেন। নাম্বার 5, চামড়া কড়া বর্ণে যদি হয় বা হলুদ বর্ণের হয়ে যদি যায়, তাহলে আর্সেনিক অ্যালবাম নিম্ন শক্তি ব্যবহার করবেন। নাম্বার 6, ক্ষত ও বেদনা থাকলে, যদি ক্ষত থাকে এবং বেদনা থাকে, হাত ছোঁয়ানো দেয় না যায় না, ব্যথা যদি থাকে আর যদি গা থাকে, তাহলে ল্যাকেসিস নিম্ন শক্তি ব্যবহার করবেন। আর ল্যাকেসিস ওষুধটা খুব ডেঞ্জারাস, ব্যবহার করার সময় খুব সাবধানে, স্থূল মাত্রা বা বেশি মাত্রায় ঘন ঘন প্রয়োগ করবেন না। তারপরে নাম্বার 7, সাদা বর্ণের কুষ্ঠ যদি হয় তাহলে কমোক্লেডিয়া নিম্ন শক্তি ভালো কাজ করবে। নাম্বার 8, যদি ক্রোটেলাস একটি ওষুধ আছে, যদি নিম্ন শক্তি প্রয়োগ করেন তাহলে খুব উপকার পাওয়া যায়। কিন্তু এখানে একটা কথা আছে, এই ক্রোটেলাস যাকে প্রয়োগ করবেন তাকে কিন্তু ল্যাকেসিস প্রয়োগ করা যাবে না। ল্যাকেসিস এবং ক্রোটেলাস একসাথে প্রয়োগ করা যাবে না, এটা আপনারা সতর্ক সাথে ব্যবহার করবেন। তারপরে আসেন নাম্বার 9, অস্টিলেগো একটি ওষুধ আছে, এটা যদি মাদার টিংচার বা 12 শক্তি, মাদার টিংচার বলতে 0 পাওয়ার, 0 পাওয়ার মাদার টিংচার বা 12 শক্তি। আর একটা ওষুধ আছে পাইরেরা, এটা 6 এবং 30 শক্তি, খুবই একটি মূল্যবান ওষুধ, বাছাইকৃত ওষুধ, প্রয়োগ করবেন, আপনারা খুব উপকার পাবেন। আর নাম্বার 10, গভীর ক্ষত লক্ষণে সালফার একটি ওষুধ আছে। সালফার ওষুধটা চিনে না এমন কোনো ডাক্তার নাই, হোমিওপ্যাথিক ডাক্তার নাই যে সালফার ওষুধ চিনে না। খুব একটি মূল্যবান ওষুধ, যদি গভীর ক্ষত থাকে তাহলে সাবধানের সাথে সালফার 30 পাওয়ার ব্যবহার করবেন, 30 পাওয়ার ব্যবহার করবেন, খুব উপকার পাবেন। আর সালফার ওষুধটা ব্যবহার করার জন্য খুবই সতর্ক থাকতে হয়, কখনোই উচ্চ পাওয়ার বিনা কারণে দেওয়া যায় না, আবার স্থূল মাত্রায়ও দেওয়া যায় না, খুবই সূক্ষ্ম মাত্রায় দিতে হয়, সূক্ষ্মর উপর সূক্ষ্ম। আর সালফার ওষুধটি কখনোই রাত্রে ব্যবহার করা যাবে না, রোগীর ক্ষতি হবে। যাই হোক, এখন আসেন আনুষঙ্গিক চিকিৎসা। ক্ষত স্থানে যদি গর্জন তেল মালিশ করেন তাহলে অনেক উপকার পাবেন। তাছাড়া কবিরাজি আর একটু কিছু নিয়ম আমি আপনাদের দেখাই দিই। সেটা হচ্ছে নিমের পাতা থেতো করে সরষের তেলের সাথে আগুনে জ্বালাবেন, ভালো করে জ্বালানোর পরে ছাঁকনি দিয়ে ছাঁকবেন। ছাঁকার পর যে তেল, ওই তেল কর্পূর মিক্স করবেন, ভালো করে কর্পূর মিশ্রণ করবেন। মুদির দোকানে পাবেন বা অনেক বাইনারি দোকানে পাওয়া যায়। কর্পূর ভালো করে মিশ্রণ করে যদি আক্রান্ত স্থানে ভালো করে ম্যাসেজ করতে পারেন বা মালিশ করতে পারেন তাহলে খুবই দ্রুত আরোগ্য লাভ করবে। আর এই ক্ষত স্থান যদি ফিটকারি পানিতে ধৌত করা যায়, ফিটকারি পানি দেওয়া ভালো করে ধৌত করলে অনেকটা আরাম পাবেন। তারপর যদি এই যে তেল কর্পূর সাথে সরষের তেল, নিম পাতার সাথে সরষের তেল জ্বালিয়ে কর্পূর মিশানো যে তেলটা শরীরে মালিশ করবেন, খুব দ্রুতই আপনারা আরাম পাবেন। আপনারা পরীক্ষা করবেন, পরীক্ষা করার জন্য অনুরোধ রইল। তারপরে আসেন পালনীয় কিছু নিয়ম আছে, নিয়মগুলো মাইনা চলবেন। যেমন ক্ষত স্থান বাঁধিয়ে রাখবেন। ওই যে আমি বললাম যে ক্ষত স্থানের থেকে যদি আলগা থাকে অন্য কারো শরীরে এটা প্রবেশ করতে পারে, কারণ রুগীর যারা সেবা যত্ন করতে যায় তারা এই বিভিন্নভাবে এই রুগীকে সেবা করতে যায়, এই কুষ্ঠরোগে আক্রান্ত হয়। ক্ষত সবসময় বাঁধিয়ে রাখবেন, পরিষ্কার রাখবেন। আর দিনে ঘুমানো যাবে না। আমি অনেক আমার আলোচনায় বলি যে দিনে ঘুমানো যাবে না, স্বাস্থ্যহানি ঘটে বা যে কোনো রোগ থাকে রোগ বৃদ্ধি পায়। অতিরিক্ত দিনে ঘুমাইলে শরীর দুর্বল হয়ে যায়। তারপরে আপনারা খাবেন না কি কি? আপনারা মাসকলার ডাল, মাছ, মাংস, ডিম, পুঁই শাক, ছোলা ভাজা, টক দ্রব্য এগুলা খাবেন না। কুষ্ঠরোগীদের জন্য এগুলা খুব ক্ষতিকর। আরও অনেক রোগের জন্য এই যে সমস্ত জিনিসের কথা বললাম, অনেক রোগের ক্ষেত্রে ক্ষতি করে।
এখন আসেন পথ্য কি কি খাবেন। মধু, ঘি, গমের আটা, অরহর, মুগ, মসুর ডাল, পটল, তারপরে নিম পাতা যদি বাইতে খাইতে পারেন, তিতা লাগবে, রোগের ক্ষেত্রে তিতা লাগলে করার কিছু নাই। নিম পাতা অনেক সময় তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাইজা খায় অনেকে, এটা খুবই উপকার। শুধু খালি আপনি কুষ্ঠরোগের জন্য যে উপকার পাবেন তা না, যাদের চর্মরোগ আছে, শরীর চুলকায়, বা যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ, আরও অনেক রোগেই ভালো কাজ করে। ক্ষুধা মন্দা, ক্ষুধা লাগে না, তারপরে পিত্ত দুর্বল, পিত্ত দুর্বল দিকে হজম শক্তি নাই, রুচি নাই মুখে, হ্যাঁ, অজীর্ণ, শরীরে অস্থিরতা, জ্বর জ্বর ভাব। এই নিম পাতা যদি আপনারা সব দিন খাইতে বলি না, আপনারা যদি মাসে দু একবার নিম পাতা যদি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভাইজা ভাতের সাথে খাইতে পারেন, অল্প কটা ভাত নিয়ে খাইলেন, খুব উপকার পাবেন। তারপরে আপনারা কি খাবেন? নিম পাতা, তারপরে তিলের তেল, কালো জিরার তেল, এগুলোও খুব উপকার। তিলের তেল, কালো জিরার তেল যদি শরীরে মাখা যায় তাও খুব উপকার পাবেন। আপনারা একটা কাজ করতে পারেন, নিমের পাতা থেতো করে আগুনে জ্বালাইয়ে যদি এর মধ্যে তিলের তেল, কালি জিরার তেল মিশাইয়া, কর্পূর মিশাইয়া যদি মালিশ করেন, সবচাইতে একভাবে তেল সবকিছু মিলিয়ে যদি তেল বানিয়ে মালিশ করেন তাহলে অনেক উপকার পাবেন। আর আপনারা গমের আটা, তারপরে পুষ্টিকর ও বলকারক খাবার খাবেন, বিভিন্ন ধরনের ফলের রস খাবেন, তাহলে সুস্থ থাকবেন। আর আসলে মহাত্মা হ্যানিম্যান হোমিওপ্যাথিক আবিষ্কার করে গেছেন, উনি বলে গেছেন, ওনার পুরাতন বই পুস্তক ঘাটাঘাটি করার পর পাওয়া যায় যে পাপিষ্ঠ মনোভাব, পাপ করার ইচ্ছা, এই সমস্ত রোগ যারা অপবিত্র মন বা কুচিন্তা দুশ্চিন্তা নিয়ে থাকে, এদের এই রোগ জীবাণু বেশি হয়, যা মানুষের ক্ষয়ক্ষতি করে, অর্থনাশ, বিভিন্ন ধরনের মানসিক চাপে রাখে, ক্রিমিনাল টাইপের কিছু লোক আছে, কুৎসিত মন যাদের, এরাই সাধারণত জটিল কঠিন রোগে আক্রান্ত হয়। তাই মনকে ফ্রেশ রাখবেন, পাপ কাজ থেকে বিরত থাকবেন, যে যে ধর্মেরই হন বিধাতার কম বেশি উপাসনা করবেন, ভালো ধর্মীয় বই পুস্তক পড়বেন, তবেই সুস্থ থাকতে পারবেন। যাই হোক, আমার আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, পাশে রাখবেন, আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।